আহ্বান জানাবেন। সে জানতে পারে যে শহর কলকাতা থেকে 80 কিলোমিটার দূরের একটা প্রত্যন্ত গ্রামের কথা সে সারা জীবন মনে রাখে। সেইভাবে তাকে আপনারা করতালি দিয়ে মঞ্চে আসছে সোনামণি সাহা। মঞ্চে সোনামণি সাহা, আপনারা তাকে করতালি দিয়ে উৎসাহিত করবেন। এই সময়ের সবচেয়ে ব্যস্ততমা, কলকাতার অত্যন্ত জনপ্রিয়, বাংলার বাইরে, সারা ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরেও বিভিন্ন টিভি সিরিয়ালের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপামর বাঙালির ঘরে ঘরে যার অভিনয় পৌঁছে গেছে, শুধু পশ্চিমবঙ্গ বা ভারত নয়, আর সারা বিশ্ব জুড়ে বাংলা সিরিয়ালের সৌজন্যে সবচেয়ে ব্যস্ততম নায়িকা আমাদের সকলের প্রিয় সোনামণি সাহা মঞ্চে। আমরা প্রথমে বরণ করে নেব সোনামণি সাহাকে। আমরা টিভিতে অনেক দেখেছি, এত সামনে থেকে দেখবো দিদিকে। প্রথম উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাব সদস্য সবুজ বিশ্বাস। সোনামণি সাহা শুধু পশ্চিমবঙ্গ বা ভারত নয়, পৃথিবীর 200-র বেশি দেশ যেখানে বাঙালি আছেন সেখানে সোনামণি সাহার সিরিয়াল আছে। ধন্যবাদ সবুজ বিশ্বাসকে। এবার তাকে ক্লাবের ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে সুরজিৎ দাস। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাব সদস্য প্রীতম দফাদার। প্রীতম দফাদার, আপনাদের প্রতিশ্রুতি মতো আমরা হাজির করতে পেরেছি তো? হাজির করতে পেরেছি। এবার যার সৌজন্যে আমরা আজ আপনাদের প্রিয় মোহরকে এখানে উপস্থিত করতে পেরেছি, স্বপন দত্ত, যার জন্য, যার সাহায্যে আমরা আজ শহর কলকাতা থেকে 80 কিলোমিটার দূরের এক প্রত্যন্ত গ্রামে মোহরকে আনতে পেরেছি, সেই স্বপন দত্তকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাব সদস্য শেখর বিশ্বাস। ক্লাব সদস্য শেখর বিশ্বাস, ঠিক আছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করছে ক্লাব সদস্য রনিত দাস। আমরা আর দেরি করব না, যার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই সোনামণির হাতে আমরা মাইক্রোফোন তুলে দেব। দিদি আপনাদের সঙ্গে এরপর কথা বলবে।
নমস্কার, সবাই ভালো আছেন তো? আর রোজ টিভির পর্দায় আমাকে দেখা হয়,
প্রশাসনের যে দিদিরা এসেছিলেন দুজন চলে আসবেন তো এখানে।
ভালো লাগে?
ব্ল্যাক ক্যাট বাহিনীর যে দুই দিদি এসেছিলেন একটু মঞ্চের সামনে পাশে চলে আসবেন, গ্রিন রুমের পাশে।
এখন শুভ বিবাহ দেখছেন তো? সুধাকে ভালো লাগছে? মাঝে মাঝে রাগ ওঠে না? এই সুধা মাঝে মাঝে কিছুই বলে না, চুপচাপ নিরীহ হয়ে থাকে, সব জেনে শুনে জানে যে তার উপর অত্যাচার করছে, তারপরেও সে চুপচাপ থাকে। কি রাগ ওঠে না? অনেক ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। মানে আপনাদের ভালোবাসার টানে আজকে আমি আপনাদের সামনে এসেছি। সত্যি এই পুজোর দিনে, একটা উৎসবের দিন, এই সময় আপনাদের সামনে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর আপনারা আমাকে যেভাবে প্রথম থেকে ভালোবেসে এসেছেন, দেবী চৌধুরানী, মোহর, এক্কা দোক্কা এবং এখন শুভ বিবাহতে সুধাকে আপনারা সত্যি খুব ভালোবাসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে যে আমি এই অত দূর থেকে আপনাদের সামনে এসেছি, আমি জানি অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যেটা টিভির সামনে দাঁড়িয়ে করা হয়। কি আজকে কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন নেই? এইদিকে কি টিভির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেন তো, এই এটা কেন করছে, এই দিকে কেন গেল, ওটা দেখতে পাচ্ছে না কেন? কি আজকে কি কোনো প্রশ্ন নেই? আজকে আপনি সরাসরি আমি আপনাদের সামনে এসেছি উত্তর দিতে। কারোর প্রশ্ন নেই? ওইদিকে পেছন দিকে কি দেখা হয় তো শুভ বিবাহ? আপনারা মোহরকেও প্রচুর ভালোবেসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে টোটাল 5 জন এখানে দাঁড়িয়ে, দেবী চৌধুরানী, মোহর, রাধিকা, সুধা এবং সোনামণি। ভালো লাগছে আপনাদের? আর আমারও সত্যি খুব ভালো লাগছে আপনারা আমাকে ডেকেছেন, আমাকে নিমন্ত্রণ করেছেন এখানে। আপনাদের এই উৎসবের মাঝে, ভালোবাসার মাঝে সত্যি খুব ভালো লাগছে।
কি বলছে? এ শুভ ভাই, একটা সেলফি।
আচ্ছা, আমি জানি আপনাদের
ক্যামেরা ওখান থেকে করে।
কি ডায়লগ শুনবেন তো?
গান? আমি কিন্তু সিঙ্গার নই, তাও শুনবেন? বেশ, গান তো আপনাদের রিকোয়েস্টে হবেই, তার আগে একটা ছোট্ট ডায়লগ হয়ে যাক নাকি? এবার আপনারা বলুন কোথার থেকে ডায়লগটা বলবো, কোথা থেকে বলবো? মোহর থেকে না দেবী চৌধুরানী থেকে না এক্কা দোক্কার থেকে না সুধা? দেবী চৌধুরানী প্রথমেই এত, আচ্ছা বেশ, তাহলে দেবী চৌধুরানী থেকে আপনাদের জন্য একটা ছোট্ট ডায়লগ। খবরদার, খবরদার, আর একটা পাও এগোবে না। তোমরা জানো না তোমরা।